আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে চাল কুমড়ো দিয়ে চিপস তৈরি করতে হয়। এই জন্য আমি একটি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এই চাল কুমড়োটাকে খুব সুন্দরভাবে চার কোনা করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে চাল কুমড়োগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটি বড় বাটির মধ্যে নিয়ে নেব। এবার আমি এই চাল কুমড়ার মাঝে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে দিব। এতে করে চিপসের কালারটি অনেক সুন্দর আসবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিব। কড়াইটি গরম হয়ে আসলে এর মাঝে আমরা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমরা চাল কুমড়োগুলো তেলের মাঝে দিয়ে দিব। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এবার আমরা পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। চাল কুমড়োগুলো তেলের উপর ভেসে আসা পর্যন্ত। এবার আমরা চাল কুমড়োগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। চাল কুমড়োর চিপস খেতে অসম্ভব মজাদার। আপনারা যারা চাল কুমড়োর চিপস খাননি তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন চাল কুমড়োগুলো কত সুন্দর উপরে ভেসে আসছে এবং অনেক সুন্দর মুচমুচে হয়ে আসতেছে। আর দুই থেকে তিন মিনিট পর আমরা দেখতে পাবো চাল কুমড়োগুলোতে অনেক সুন্দর কালার চলে আসছে।
আপনারা দেখতেই পাচ্ছেন চাল কুমড়োগুলোতে কত সুন্দর কালার চলে আসছে এবং কত সুন্দর মুচমুচে ভাব চলে আসছে। এর মাঝে আমরা সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিব। এবার আমরা চাল কুমড়োগুলোকে একটি ঝুড়ির মাঝে তুলে নেব। আপনারা অবশ্যই বাসায় চাল কুমড়োর চিপসটি তৈরি করবেন। সকল প্রকার টিপস ফলো করলে আপনারাও অনেক সুন্দর মুচমুচে চাল কুমড়োর চিপস তৈরি করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।